আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক বেশি ভালো আছি। এখন হচ্ছে আমাদের এলাকাতে প্রচুর পরিমাণ শীত পড়ছে। আর আমাদের যশোর ঝিনাইদহ অঞ্চলে কিন্তু যখন বেশি শীত পড়ে তখন একটা বড়ি দিয়ে ধুম পড়ে যায়।
আছে।
আর এটা হচ্ছে কুমড়োর বড়ি।
তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে কলাইয়ের ডালটাকে বাওয়ারে ধুতে। আমাদের এখানে একটা বড় বাওয়ার আছে, সেখান থেকে আমরা কলাইয়ের ডালটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে আসবো।
আমার নানি, আমার মামি, আমার মামাতো বোন আর আমি, আমরা চারজন গিয়েছিলাম আজকে কলার ডালটাকে ধুতে।
এই
আর গ্রামের পরিবেশ তো মাশাআল্লাহ সবসময় সুন্দর হয়।
আর শীতের সময় কিন্তু আমরা গ্রামের মানুষরা অনেক ব্যস্ত থাকি, কারণ আমাদের বাসাতে এখন বেশিরভাগ সময়ই মেহমান আসে।
আর
এই তো আমি আজকের দিনটা খুবই খুবই রৌদ্রোজ্জ্বল ছিল, মানে এত পরিমাণ রোদ আর তাপ ছিল মনেই হচ্ছিল না শীতকাল।
আর
শীতের সময় গ্রামে থাকার মজাই আলাদা, হয়তো একটু শীতের পরিমাণটা একটু বেশি হয়, কিন্তু মোটামুটি আত্মীয় স্বজন আসার কারণে অনেক ভালো লাগে।
কিন্তু
আর আমাদের এলাকাতে কিন্তু এবার প্রচুর পরিমাণে পেঁয়াজ রসুন করছে।
তো
এই তো আমরা বাওরে চলে আসছি। আর আমাদের বাওরটা কিন্তু অনেক বড়, মোটামুটি একটা ছোট নদী, নদীরও হয়তো মানে দূরত্ব থাকে না, এতটা পরিমাণ লম্বা বা এতটা পরিমাণ দৈর্ঘ্য প্রস্থ আছে।
এতটা
যাই হোক, অত হিসাব কিতাব আমার করার দরকার নেই, যেহেতু আমি গণিতের স্টুডেন্ট, অত ভালো বুঝবো না, কারণ আমি বরাবরই অঙ্কে অনেক কাজ।
আমি
তো এই যে আমাদের বাওরটা কিন্তু অনেক বড়, অনেক বড়। আর এখানে এত সুন্দর পানি, আমার তো গোসল করতে ইচ্ছা করছিল। আর এখানে কিন্তু আরও মানুষ আসছিল এই ডাউলটাকে ধোয়ার জন্য। আমাদের এলাকাতে এখন যে কি পরিমাণ যে বড়ি দেওয়ার আর পিঠা বানানোর ধুম পড়ে যায়, গ্রামে না আসলে বুঝতে পারবেন না।
এই
আর মোটামুটি আমার কিন্তু ঠান্ডা লেগে গেছে, আমার কণ্ঠ দেখলে বুঝতে পারবেন।
আর
এদিকে তো আমার নানি আর আমার মামি মিলে সুন্দর করে হচ্ছে বড়ির ডালগুলো ধুয়ে নিচ্ছিল, আর আমি এখানে বসে বসে তাদেরকে দেখছিলাম সুন্দর করে ধুয়ে।
কি
আমি এইগুলা ওইভাবে পারি না, তো আমার এত পরিমাণ লোভ লেগে গেছে পানি দেখে আমি আবার গোসল করতে নেমে পড়ছি। তো গোসল করা শেষ হওয়ার আমার মামি দেখলো আমাদের পুকুরের গাবিতে অনেকগুলো কচু শাক হয়ে আছে, তা আমি খেতে চাইছিলাম বলে আমার মামি আবার কচু শাকগুলো তুলে নিল।
পর কচু
আর এখানে তো দেখলাম দুইটা নৌকা পাট পাট হয়ে পড়ে আছে।
তো
আমাদের এইদিকের কাজ সব শেষ। তারপরের ভিডিওতে অবশ্যই কি করি না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আজ।
আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। আর সূর্য মোটামুটি এখন অস্ত যাবে এখন পরে। গ্রামের এই মেঠো পথ দিয়ে হাঁটতে এত ভালো লাগে, যারা শহর থেকে গ্রামে আসে তাদের কাছে আরো একটু বেশি ভালো লাগে। আর আমাদের এলাকাতে প্রচুর পরিমাণে আবাদ হয়। তো আস্তে আস্তে দেখলাম শিয়াল মামা একটা মুরগি ধরে মনে হয় এই জমিতে খাইছে।
একটা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।